2025 সালের এসএসসি পরীক্ষার পাশকৃত শিক্ষার্থীদের জন্য চারটি বৃত্তির উপবৃত্তির মধ্যে রয়েছে। এক নম্বর হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্ট সহায়তা ট্রাস্টে, তারপর হচ্ছে 2 নম্বর বোর্ড বৃত্তি, তারপর হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের বৃত্তি, তারপর 4 নম্বরে আছে ডাচ বাংলা ব্যাংকের বৃত্তি। তো দেখো, এক্ষেত্রে আমি প্রথমে যদি বলি যে ডাচ বাংলা ব্যাংকের বৃত্তি এই বিষয়ে অলরেডি হচ্ছে তোমাদের ভিডিও দেওয়া আছে। তারপর এখন তোমাদের হচ্ছে এই চারটাতে কিভাবে আবেদন করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে এবং কত টাকা আবেদন করলে তোমরা পাবে, পুরা ডিটেলস তোমরা থাকবে এখন তোমরা পাবে। এবং তার আগে তোমাদের হচ্ছে বলে নেই যে
দেখো, বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরো ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা।
তারপর তোমাদের জন্য আসো, এখানে হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের বৃত্তি অলরেডি হচ্ছে সার্কুলার প্রকাশ হয়েছে। এখান থেকে আসলে কি বলছে, এই বৃত্তির মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের দেওয়া হয়। অর্থাৎ তোমরা যারা একাদশে ভর্তি হচ্ছে, এসএসসিতে পাশ করেছো, তাদের জন্য এটা শুধুমাত্র হচ্ছে সুবিধা বঞ্চিত তাদের জন্য এই বৃত্তির ব্যবস্থা করা হয়। এবং ডাচ বাংলা ব্যাংক বৃত্তি এটা হচ্ছে একটি জনপ্রিয় বৃত্তি প্রকল্প। এখানে কি বলবো, এই বৃত্তি হয়ে গেলে অনায়াসে তোমার হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে খরচ সেটা তোমরা হচ্ছে তোমাদের এই বৃত্তির মাধ্যমে তোমরা হচ্ছে একদম হচ্ছে তোমাদের নিজের খরচটা একদম নিজের স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবে। তারপর এখন তোমাদের যদি আসি, যদি বলি যে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, এইটা হচ্ছে একদম এই যে সার্কুলার যেটা বলছে, দেখো কি বলছে এই সার্কুলারে বলছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনে 12টি শিক্ষা কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্নাতক পর্যায়ে মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকে। দেখো তাহলে হচ্ছে 25 সালের এই যে 25 সালের সার্কুলারটা এখানে কি বলছে দেখো, এখানে আবেদনের যোগ্যতা এসএসসি ব্যবসা এবং মানবিকের সিটি কর্পোরেশন এলাকায় জিপিএ 5 এবং জেলা শহরের প্রতিষ্ঠানের অন্তর্গত 4.5 এবং গ্রামীণ অনগ্রসর হচ্ছে কত 4, যদি তোমার এ গ্রেড থাকে গ্রামীণ অনগ্রসর এলাকায় তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং বিজ্ঞান বিভাগে সিটি কর্পোরেশনে জিপিএ 5 এবং জেলা শহরের অন্তর্গত 4.50 এবং গ্রামীণ অনগ্রসর হচ্ছে কত 4.50 হলে তুমি কিন্তু এটার আবেদন করতে পারবে। তারপরে আসো আবেদনের সময়সূচি। দেখো 12/7 অলরেডি হচ্ছে 12/7 থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং কলেজ ভর্তি 7 দিন পূর্ব পর্যন্ত। দেখো কলেজে ভর্তি শুরু হবে তার 7 দিন আগ পর্যন্ত তোমরা হচ্ছে এটা আবেদন করতে পারবে এবং কলেজ ভর্তির 4 দিন পূর্বে চূড়ান্ত আবেদন গ্রহণ শেষ 4 দিন পূর্বে গ্রহণ করা শেষ করবে। এখন দেখো কিভাবে তোমরা এটা করতে পারবে। এখানে বলছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রথম বর্ষের ভর্তি ফি প্রদান, পরীক্ষার ফর্ম পূরণ এবং বোর্ড রেজিস্ট্রেশন ফি প্রদান করবে এরা এই বৃত্তির মাধ্যমে। তারপর উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাসিক বৃত্তি পরীক্ষায় শতকরা 80% নাম্বার প্রাপ্তদের মেধা তালিকার শীর্ষে 20 জনকে বৃত্তি দেওয়া হবে। এবং দেখো এখানে কিন্তু তোমরা একদম পুরাটা ডিটেলস পড়লেই বুঝতে পারবে। তারপরে এখন যদি আসো বিশেষভাবে লক্ষণীয় যে সবকিছু এখানে কিন্তু অনলাইনে করতে হবে। দেখো অনলাইনে এই যে কিভাবে তুমি আবেদনের প্রাথমিক লিঙ্ক হচ্ছে কিন্তু এইটা অনলাইনে করতে হবে এবং অনলাইনে তোমার হচ্ছে পুরা ডিটেলস এখানে ভর্তি পদ্ধতি হচ্ছে পুরা অনলাইনে। বৃত্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত শিক্ষার্থীরা অবশ্যই কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার 4 দিন পূর্বে ফাইনাল আবেদন দাখিল করবে। এখন দেখো অনলাইনে পুরা ডিটেলস, এটা হচ্ছে তোমাদের কিউআর কোড স্ক্যান করে নিতে পারো। তারপর তোমাদের জন্য আসি যদি হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখান থেকে প্রতি বছরেই হচ্ছে কি হয়, প্রতি বছরেই এখান থেকে আর্থিকভাবে উপবৃত্তি প্রদান করা হয়। দেখো 2013 সাল থেকে এটা শুরু হয়েছে। এখান থেকে প্রতি উদ্দেশ্য হচ্ছে পুরো ডিটেলস তোমরা যদি এখানে আসো দেখতে পাবে এবং দেখতে পাবে যে শিক্ষার্থীদের 5 বছরে কত টাকা পাবে, সেক্ষেত্রে একটা ভালো অ্যামাউন্ট তোমরা পাবে। দেখো 5 বছরের মেয়াদি কোর্সের জন্য অনেক এখানে টাকার কথা বলছে। তারপরেও দেখো, তারপরে আমি তোমাদের যদি এখানে যদি দেখাই যে তারপরে দেখো এসএসসি এবং উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দিচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, আবেদন সম্পূর্ণ অনলাইনে। তারপর যদি এখানে যদি দেখাই পুরো ডিটেলস এখানে আছে, আর তেমন এখানে কিছু নাই। তোমাদের যেটা বলি দেখো, আর তোমাদের কি থাকলো, আর তোমাদের থাকলো হচ্ছে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি, এটার পুরো ডিটেলস দেওয়া আছে মানুষ। এবং এরপর আসি বোর্ড বৃত্তি। দেখো বোর্ড বৃত্তি যখন শুরু হবে তখন তো এটা হচ্ছে কলেজে ভর্তি হওয়ার পর থেকে তোমাদের বোর্ড বৃত্তি শুরু হবে এবং প্রতিটা শিক্ষা বোর্ডের অধীনে এই বৃত্তিগুলো দেওয়া হয় যাদের ভালো রেজাল্ট থাকে। কলেজে ভর্তি হওয়ার পর তারা এই বৃত্তিটা পায়। যখন ভর্তি হবে, ভর্তি হওয়ার পরবর্তীতে এটা সম্পূর্ণ অনলাইনে প্রসেস আবেদন করতে হয়, কিভাবে না হয় সবকিছু এই ভর্তি হওয়ার পরবর্তীতে তোমরা জানতে পারবে। এবং ভর্তি হলে দেখা যাবে যে ভর্তির পরবর্তীতে যখন বোর্ড বৃত্তি শুরু হবে তখন আমাদের এখান থেকে তোমরা জানতে পারবে। এবং সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে একাদশ শ্রেণী সংক্রান্ত ভর্তির যাবতীয় তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।